আরে না না না, আরে আমার যতটুকু করার সেটুকু করবো, এর চেয়ে বেশি আমি আর পারবো না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পরে কথা বলি।
সাহেব একটা কথা কইতে চাই।
হ্যাঁ কি কথা?
সাহেব কইছিলাম কি, আমার মা এটার পড়ালেখা লাইগা কিছু সাহায্য করবেন? আমার মা এটা পড়ালেখা অনেক ভালা।
আরে বাপু, তুমি হলো গরিব মানুষ, আর গরিবের ঘরে জন্ম দিছো নাকি? তোর লেখাপড়া করে এত দরকার নাকি? তার চেয়ে বরং তুমি ওরে কালকে কাজে পাঠাই দিও আমার বাড়িতে, কাজ করে খাক, দুটো পয়সা কামাইতে পারবে, তুমিও ভালো চলতে পারবা নাকি?
না, আমি এখন কোনো কাজ করতে চাই না, আমি পড়ালেখা করতে চাই।
হ সাহেব, আমার মা এটা পড়ালেখা করতে চায়।
আচ্ছা তোমার কথা না হলে বুঝলাম, তুমি লেখাপড়া করে কি করবা, কি এমন করতে পারবা তুমি?
আমি লেখাপড়া কইরা অনেক বড় হইতে চাই। আমি উকিল হয়ে আমার বাবার স্বপ্ন পূরণ করতে চাই।
হ সাহেব, এই স্বপ্নটা শুধু আমার মাইয়ের না, আমার নিজেরও। আমিও চাই আমার মাইয়াটা লেখাপড়া শেষ কইরা বড় একটা চাকরি করব, উকিল হইব, আমার স্বপ্ন পূরণ করব, এইটাই আমি চাই।
আসো কাছে আসো, শোনো, এই লেখাপড়া করা ভালো, একটা কথা আছে না, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। হ্যাঁ, এখন থেকে মন দিয়ে লেখাপড়া করবে, ঠিক আছে? লক্ষ্মী। শোনো, মানে কাজ করো, কালকে তোমার মেয়েকে আমার এখানে পাঠাই দেবা, দরকার হলে আমি কিছু টাকা পয়সা দিয়ে দেবো, তারপরে তুমি স্কুলে ভর্তি করাই দেবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে সাহেব, আয় মা চল।
হুম।
চল মা।
বাজান শোনো, লোকটা জানি কেমন আমার দিকে জানি কেমন করে তাকাইতেছিল।
আরে তুই কি সব কথা কইতেছস? আস্তে কথা কহ। এইসব কথা যদি সাহেব শুনে আরে কষ্ট পাইব। আরে ভুলভাল কথা কইলে হইব নাকি? সাহেব তো ভালো মানুষ, দেখলি না কি কইলো, টাকা পয়সা যা লাগে দিব। শোন, এইসব বলছি ধারণা বাদ দিয়া এখন বাড়িতে চল, আয়।
কিরে তুই এই সময়?
সাহেব আমারে বলছিল কিছু টাকা দিবে, তাই আমি আইছি।
টাকা তো বাবা আমার কাছে দিয়ে গেছে। আয় টাকা নিতে হলে তো একটু কাছে যেতে হইব, কাছে টাকা দিতেছি।
না, আমি ভিতরে যাবো না, আপনি এইখান থেকেই দেন, আমার জানি কেমন ভয় লাগতে।
আরে মানে ভিতরে আয়, তুই ভিতরে, আমি টাকাগুলো তোর গুনে দিতেছি, কারণ এতগুলা টাকা তোরে দিমু, বাবা দিয়ে গেছে, আবার তুই যদি লইয়া যদি গজ্জের টাকা পাই নাই, তাই তুই ভিতরে আমার সামনে বইয়া গুইনা তারপর টাকা লইয়া যাবি।
না, আমি যাবো না।
আরে আয়, ভয় কিসের? আর তুই তো আমার ভালো মতো চিনুস, আমি তোকে সাহেবের পোলা, ভিতরে এত সমস্যা কি? আয় না, আরে আয়, আরে দাঁড়াইছিস কেন, আয়।
আপনি আমার ছাড়েন, ছাড়েন কইতাছি, এগুলো কি করতেছেন আমার লগে? আমি কিন্তু ব্যথা পাইতাছি, ছাড়েন।
কি রে মা, তোর না সাহেবের বাড়িতে যাওয়ার কথা, টাকা আনার কথা, টাকা আনুস নাই? তোরে এমন লাগতেছে কেন? কি হয়েছে তোর? আরে তুই চুপ করে আসছিস কেন? কথা তো কবি নাকি?
বাজান, আমি তোমারে কইছিলাম না ওই সাহেবের পোলা ভালো না, আমারে টাকা দেওয়ার কথা বইলা একটা রুমে নিয়ে অনেক ব্যথা দিছে।
ও আল্লাহ, আল্লাহ, এটা কেমন কাম হইল আমার মাইয়ার লগে? এত ছোট একটা মাইয়া আর ওর লগে এমন একটা কাম, ছি ছি ছি। কোন মানুষ এরকম কাম করতে পারে? আ? আরে ওরা তো মানুষ না, জানোয়ার। ও আল্লাহ, এটা কি হইলো আমার ভাইয়ার লগে? আল্লাহ, ও আল্লাহ, আমি তো আর পারতেছি না, আমার ধৈর্য ধরার ক্ষমতা দাও, আমি পারতেছি না।
ওই সাহেব আমার সাথে যা করছে, এখন আমি সমাজে মুখ দেখাবো কেমনে বাবা?
আমি বুঝতে পারছি রে মা, ওই অমানুষ জানোয়ারটা তোর লগে কি কামটা করছে আমি সব বুঝতে পারছি। তুই আর কান্নাকাটি করিস না রে মা, নিজের একটু শক্ত কর। এই কপাল পুড়ি, তোর তো কপাল পুড়ে গেছে তোর জীবনের মতন, তুই তো বুঝতে পারিস নাই। এই এই ও মানুষ জানোয়ার, তুই এত খারাপ আমি তো আগে জানতাম না রে। আমার কাছে মনে হয়েছিল তুই ভালো একটা মানুষ, কিন্তু আমি জানতে পারছি তুই একটা অমানুষ জানোয়ার। এই এই তুই আমার মায়ের টাকা পয়সার লোভ দেখে আমার মায়েরটার এত বড় সর্বনাশ কেন করলি ক?
এই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার বাসায় এসে আমার চোখের সামনে বড় বড় কথা কইতাছস। আর একটা কথা বলবো দারোয়ানটাকে কিন্তু গান ধাক্কা বের করে দিব। তুই বাইর হ। আমার বাসা থেকে এখনই বাইর হ।
এই তুই আমারে যাইছে তাই কর, তার আগে তুই আমার ক, আমার মায়েরটার এত সর্বনাশ কেন করলি ক?
তোর কত বড় কইছে তুই আমার গায়ে হাত তুলছস? হ্যাঁ করছি, বেশ করছি, শুধু তোর মায়ের কিনলে গে এই এলাকায় যার মায়ের বলছে তার মায়ের লগে ব্যায়াম করবো। তোর সমস্যা কোন জায়গায়? আমার বাপের টাকা পয়সা ক্ষমতা সব কিছু আছে, আমি যা মন চাই তাই করবো। আর তোর মতো ফকিন্নির বাচ্চার সাহস কেমনে আমার বাসায় এসে আমার মুখের সামনে কথা বলার? তাই তোর ভালো মতো কইতা, যদি ভালো চাস বাসা থেকে বাইরে যা। আমার বাপ জান যদি শুনে তোর কি অবস্থা তুই জানো? বাসা থেকে বাইরে হ।
ওরে জানোয়ার, তুই একদম ঠিক কথা কইছস, তোর টাকা পয়সা ক্ষমতা সবকিছু আছে, আমি তো তোরে কোনো কিছু করতে পারব না, কিন্তু ওই যে উপরে একজন আছে, আল্লাহ আছে। তুই আমার মাইয়ের লগে যেটা করছস, আমার মাইয়ের যত বড় সর্বনাশ করছস, সেইটা শাস্তি তোরে পাইতে হইব। এই আল্লাহ, এই আল্লাহ তোরে শাস্তি দিব, আর সেই শাস্তির জন্য তোরে সারাটা জীবন পস্তাইতে হইব, সারাটা জীবন, সারাটা জীবন তোরে পস্তাইতে হইব। কথাটা মনে রাখিস, তুই মনে রাখিস।
আরে যা যা, আইছে শকুনের দয়া গরু মরে না, ফকিন্নির বাচ্চা কোথাকার, মুডটাই নষ্ট করে ফেল। কাজের মেয়ে পুতুলকে দেখার পর থেকে আমার মনটা কেমন যেন অস্থির অস্থির করতেছে। আর এমনিতেই তো মেয়ে দেখলে আমার মাথা ঠিক থাকে না, আর যখন থেকে ও আমাদের বাড়িতে কাজে এসেছে তখন থেকে আমি কেমন জানি মেয়েদের শরীরে ঘ্রাণ পাচ্ছি, আর এই ঘ্রাণটা আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। পুতুল,
হ্যাঁ সাহেব, কিছু লাগবে আপনার?
লাগবে তো অনেক কিছুই, আপাতত একটা কাজ কর, আমার জন্য এক কাপ চা বানিয়ে।
আচ্ছা সাহেব, আমি এখনই আনতেছি।
আরে কই যাচ্ছিস?
সাহেব, এগুলো আপনি কি করতে?
আরে শোন, আমি যেটা বলতেছি একটু ভালো মতো শোন। আমি যা যা বলবো সেটা যদি করিস না, আমি তোকে পেমেন্ট বাড়িয়ে দিব। বাবার কত টাকা দেয়? দশ হাজার টাকা। আমি তোকে লক্ষ টাকা দিব, তুই খুব রাতারাতি বড়লোক হয়ে যাবি, বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু তোর হবে। তাই তোকে বলছি আমি যা করতে চাইতেছি করতে দে, আর আমার কথা রাজি হয়ে যা।
সাহেব ছাড়েন আমারে, আমি এসব বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু চাই না। আর তাছাড়া আমি এগুলো দিয়ে কি করবো যদি আমার কাছে আমার সম্মানটাই না থাকে? দেখেন সাহেব, আমারে আর আজকের পর থেকে কোনোদিন এইসব ব্যাপারে কোনো কথা কইবেন না।
ও বুঝতে পারছি, সোজা আঙ্গুলে কি উঠবে না। এতক্ষণ তো সুন্দর মতো তোকে বোঝাইলাম, কিন্তু তুই তো কোনোভাবে রাজি হচ্ছিস না। এখন না মানলে আর কি কর, সব কিছু তো আমার জোর করে আদায় করে নি।
সাহেব ছাড়েন কইতাছি, আমি কিন্তু পুলিশে কল দিব।
কি বললি তুই? আমার নামে পুলিশে কমপ্লেন করবি, বিচার দিবি? এলাকার কত মেয়ের সর্বনাশ করছে তোর কোনো আইডিয়া নেই, কেউ আমার নামে বিচার দিতে পারে নাই, আর তুই কিনা সামান্য একটা কাজের মেয়ে হয়ে আমার নামে বিচার দিবি। শোন, আজকে তারা তোর কি আমি করতেছি দেখে, আর কে বিচার দেয় সেটা আমি দেখে নিব। তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি একটা কাজের মেয়ে হয়ে?
কে বললো, কে বললো তোকে যে আমি একজন কাজের মেয়ে? আমি কোনো কাজের মেয়ে নই।
কাজের মেয়ে না মানে? তাহলে তুই কে?
কে আমি? আমার পরিচয়টা তোকে এক্ষুনি দিচ্ছি।
এবার চিনতে পারলি? এসআই ইতি আমি।
এসআই ইতি মানে তুই, আপনি না বললেন যে আপনি কাজ করেন কাজের মেয়ে?
কাজের মেয়ে তো অবশ্যই, কিন্তু আমি না, সেটা ছিল পুতুল। আর একজন এসআই কখনোই কোনো কাজের মেয়ে হতে পারে না।
কিন্তু ম্যাডাম আপনি পুলিশ অফিসার হয়ে আমার বাসায় কাজের মেয়ের কাজ কেন করতেছিলেন এতদিন?
তোর কি মনে হয় যে তুই সারা জীবন শুধুমাত্র পাপ কাজ করে যাবি আর তোকে কেউ ধরতে পারবে না? আর তুই যে এলাকার মধ্যে এতদিন যাবত সব কুকীর্তি করে আসছিস, সেই সমস্ত কিছু আমি আগে থেকেই জানতাম। শুধুমাত্র আমার কাছে কোনো প্রমাণ বা সাক্ষী ছিল না বিধায় আমি তোর বাসায় এই কাজের মেয়ের বেশি আসি আর আমি তোকে ধরে ফেলি।
আমি ওইসব কাজ তো বাদ দিয়ে দিছি, বিশ্বাস করুন, ওগুলো আগের কাজ।
একদম চুপ!
শুনেন ম্যাডাম আমার কথাটা, আপনার যত টাকা পয়সা লাগে আমি দিব আপনারে, কিন্তু ম্যাডাম প্লিজ এইবারের মতো আমার ছেড়ে দেন, আমি আর জীবনে কোনো এইসব কাম কাজ করবো না ম্যাডাম প্লিজ।
তোর পাপের শাস্তি তো তুই অবশ্যই পাবি। আর মজার ব্যাপার হলো সেই সাক্ষী তো আমি নিজেই। একজন পুলিশ অফিসারকে হ্যারাসমেন্ট করার দায়ে তোর শাস্তি তো একদম নিশ্চিত। আর শোন, তুই ভাবিস না যে আমি তোকে ধরার জন্য এখানে একা এসেছি। আমি অবশ্যই আমার সঙ্গে আমার পুরো টিমকে নিয়ে এসেছি। থানায় চল, তারপরে তো সব শাস্তি হিসেব টু হিসেব তোকে আমি দিয়ে দিব। আর শোন, পাপ কখনো বাপকেও ছাড়ে না। তুই কি ভেবেছিস যে তুই আজীবন পাপ করে যাবি আর তার শাস্তি কখনোই পাবি না? ওই যে বলে না যে আল্লাহ ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না। চল এবার আমার সাথে।
Madam madam.